তুই কি ফাঁক?
উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি দুটো কথা বলতে চাই। আপনারা যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকেই আজকের এই দিনে যে দেশের উন্নতি, সুস্থ শান্তিতে বসবাস করার জন্য জনগণকে যে হেল্প করবেন, সাহায্য করবেন, এইটাই হবে আমাদের কাজ। ধন্যবাদ সকলকে।
নারী অধিকার সফলতা হোক, এটাই আমরা সবাই কামনা করি।
শ্রম মানুষের পাশে আছি, থাকবো, এই কামনা সবসময়।
ন্যায্য দাবি পালন করতে হবে এবং শ্রমিক মালিক একসাথে মিলে কাজ করে দেশের উন্নয়ন ঘটাতে হবে। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মানবাধিকার সংরক্ষণ কমিটি আয়োজিত 1 মে বিশ্ব শ্রমিক দিবস উপলক্ষে যে র্যালির আয়োজন করছে, আমি এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য আনন্দিত এবং আমি আশা করি যে আমাদের দেশের শ্রমিকদের ন্যায্য অধিকার যাতে আদায় হয়, ন্যায্য অধিকার পায়, তার জন্যে আমি সবার কাছে অনুরোধ করছি। ধন্যবাদ।
ইয়ে ভাই।
এই মহান দিবস।